হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি আবার চলে আসলাম নতুন একটা পার্সেল নিয়ে। পার্সেলটা দেখতেই পারছেন মিশোর পার্সেল। তো আমি অনেক দিন আগে এটা অর্ডার করেছিলাম, আজকে চলে এসেছে। দেখুন প্যাকেট খোলার আগে আগেই কিন্তু আর একটা জিনিস চলে এসেছে, মানে যেটা অর্ডার করেছিলাম সেটাই আগে চলে এসেছে। কী ভাবছেন এটা আমি অর্ডার করেছি? অবশ্যই না, এটা আমার নয়, একজন আমাকে সেলাই করতে দিয়েছে, তাই জন্য দেখলাম ও সেম জিনিসই অর্ডার করেছিল, তো ও আমাকে সেলাই করতে দিয়েছে। আর ওরটা ছিল একটু ব্ল্যাকের মধ্যে, আমারটা ছিল একটু ব্লুর মধ্যে। চলো ডিজাইনটা খুলে দেখা যাক। পুরো সেমই ডিজাইন, এরই অনেক রকম কালার আছে, লাল আছে, ব্ল্যাক আছে, এরকম নীল আছে। তো আমি নীলটা অর্ডার করেছিলাম, তো নীলটা চলে এসেছে। চলুন প্যাকেটটা খুলি। আর অনলাইন শপিং করতে কার কার ভালো লাগে? নিশ্চয়ই সব মেয়েদেরই ভালো লাগে, আমারও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি যেগুলো অনলাইনের মানে অর্ডার করি সেগুলো কিন্তু আমি সব লুকিয়ে চুরিয়ে অর্ডার করি, <laughs> সেইগুলো আর বাড়ির লোককে জানানো জানাই না, তাহলে জানলেই আমার খবর আছে। তো যাই হোক, অনেকগুলো কথা শুনতে হবে, তাই জন্য আমি আর কিছু জানাই না। আর আমি এদিকে দেখতেই পেলেন আমি হচ্ছে ডবল এক্সেল অর্ডার করেছি, কারণ আমার লাগে এক্সেল, আমি করেছি ডবল এক্সেল। একটু মুড়ে পড়ি আমি যেহেতু, তাই জন্য আমি ডবল এক্সেলই অর্ডার করেছি, পরে বাড়তি লাগলে আমার অসুবিধা হবে না। তো যাই হোক, দেখুন আগের যে জামাটা, ওই জামাটা আর এই জামাটা সব পুরো সেমই, বাট এটা একটু ব্লু কালারের মধ্যে। আর এই জামাগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, আর সত্যি কথা বলতে খুবই ভালো এই জামাগুলো। সুতির ধরে দেখলাম প্রচণ্ড মানে সুতির কটন টাইপের একটু, খুব ভালো লাগছে, আর পরলেও খুবই ভালো লাগবে। তো এটা আমি পরে ফটো মানে মানে ভিডিও করেছিলাম, তো সেটা আমি আপনাদের পরে দেখাবো। আর জিনিসটা মোটামুটি সব ঠিকই আছে। সাইডে আমি দেখছিলাম পকেট আছে নাকি, তারপরে দেখলাম পকেট নেই। একটু পকেট থাকলে ভালো হতো, ফোনটা আর টাকাটা রাখা যেত, কোনো ব্যাগের ঝামেলাটা থাকতো না। তো নেই, আফসোস, তো কিছু করার নেই। চলুন আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।